গরম খাবার নিয়ে চলে এসেছি, চলেই এসেছে ছুঁচো, ছুঁচো চলে এসেছে, ছুঁচো।
রিচার্জ করতে।
ঠান্ডায় গরম হতে আগে এসেছে। ঠিক আছে, কি এনেছি দেখাই তোমাদের ঠান্ডায় গরম হওয়ার জন্য। হেল্প করুন তো একটু দিদিমণি, সোজা করে, সোজা করে করুন, সোজা করে, সোজা করে করুন।
দাদা কি গরম,
অ্যাসিস্ট্যান্ট আপনি এক কাজ করুন, এটা ইউজ করতে পারেন, ঠিক আছে? আপনি আছেন লাইনে? সোজা করে, সোজা করে এদিক দিয়ে কাটুন, আস্তে করে, না এই সাইডটা দিয়ে কাটুন।
এখান দিয়ে এরকম কাটি না।
হ্যাঁ কাটো, হচ্ছে না? ও এখানটা প্লাস্টিকটা ফেটে যাবে, আপনার দ্বারা মনে হচ্ছে না হবে, হবে না।
হ্যাঁ হবে না, ঝোল ঝোল আছে। এবার
ভিতরে প্লাস্টিকটা কেটে ফেলবেন না আবার, তাহলে বিছানায় সব পড়ে যাবে। হ্যাঁ এবার এদিক দিয়ে কাটুন লম্বা করে।
এবার একটা সর্বনাশ হয়ে যাবে।
ব্যাস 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 ব্যাস, ছাড়ুন, আপনি এবার ছেড়ে দিন।
কোথায় একটা আছে।
ব্যাস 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 ব্যাস, thank you so much. Wow, আপনি অনেক বড় একটা কাজ করে ফেলেছেন, অনেক বড় একটা কাজ করে ফেলেছেন আপনি, ঠিক আছে? আপনাকে এই কাজের জন্য অসংখ্য ধন্যবাদ দেওয়া হলো। এই যে এনাকে বিকু দিয়েছি, ফেলে দিয়েছে। শুরু হচ্ছে আমাদের গরম গরম খাবার খোলা। আস্তে খুলবেন, আস্তে আস্তে। ওরে ছুঁচো, ওরে ছুঁচো, ছুঁচো রে, এটা তোর নয় রে। সেই এসছে, সেই ব্যাপার। ঠান্ডা ঠান্ডা শীতকাল, আর এরকম যদি মোমো, একটা ওর একটা আমার। এই দিবি না ওকে, একটা তোরটা তুই, এ কিন্তু প্রচণ্ড মোমো পেটুক আছে, ঠিক আছে? ওর তোরটা তোর, আমারটা আমার, আর তোর কিন্তু নেই। দেখেছো, অমনি আমার থেকে একটা নিয়ে নিয়েছে। এটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার, এটাতেই কমপ্লিট। আর দ্বিতীয় কিছু খাওয়ার প্রয়োজন তোর পড়বে? প্রয়োজন পড়বে খাবার, অন্য কিছু খাওয়ার আমারও নয়, ঠিক আছে? এটাতে কমপ্লিট, ঠিক আছে, রেখে দাও।
এই সস আমি খাবো না, এই সস আমি খাবো না।
তোমার জন্য আছে চিকেন ভাতু, তোমাকে দেওয়া হবে, এটা তোমার নয়। তো ঠান্ডায় মোমো লাভার কারা আছো? আমি তো প্রচণ্ড পরিমাণে ভালোবাসি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর গরম গরম মোমো। আর এটাতে দিয়েছে দেখো, স্ক্রু দিয়েছে এটাতে।
শুধু দিয়েছে তারা।
এখন খুলিস না, তুই খুলিস না, আমি খুলবো।
বাবা আমি পারবো না। হ্যাঁ করে
তোমাকে এতো দেবো নাকি বাবা? তোমাকে এতো দেবো? আচ্ছা, তো এতো আমি দেবোই, সে তোমাকে না বললেও দেবো। বাকি ভেরি ব্যাড। ও তোমাকে আমি এতো দেবোই, এতো দেবোই, ঠিক আছে? যাই হোক চলো এবার শুরু করি, নাহলে গরমটা ঠান্ডা হয়ে যাবে।
দাও।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে তোমরা এরকম খেতে কে কে ভালোবাসো।